হযরত ইব্রাহিম আহা এমন এক সময়ে জন্মগ্রহণ করেছিলেন যখন মানুষ মূর্তি পূজায় লিপ্ত ছিল। তার পিতা আজর ছিলেন একজন মূর্তি প্রস্তুতকারক। ছোটবেলা থেকেই ইব্রাহিম আহা মূর্তি পূজার বিরুদ্ধে ছিলেন। তিনি সবসময় আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতেন। একদিন হযরত ইব্রাহিম আহ তার জাতিকে মূর্তি পূজা ত্যাগ করে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানালেন। কিন্তু তার আহ্বানে কেউ সাড়া দিল না, বরং তারা তার বিরোধিতা করতে শুরু করল। সে সময় নমরুদ নামে এক অত্যাচারী রাজা ছিল। সে নিজেকে খোদা বলে দাবি করত। হযরত ইব্রাহিম আহ নমরুদের সামনে আল্লাহর একত্ববাদের কথা তুলে ধরেন। নমরুদ তার কথা অস্বীকার করে। তখন ইব্রাহিম আহ তাকে আল্লাহর ক্ষমতা দেখানোর জন্য চ্যালেঞ্জ করেন। ইব্রাহিম আহ বলেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, যদি তুমি খোদা হও তবে সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত কর। নমরুদ এই কথার কোনো উত্তর দিতে পারল না। হযরত ইব্রাহিম আহা এর কথা শুনে নমরুদ ক্ষিপ্ত হয়ে তাকে আগুনে নিক্ষেপ করার আদেশ দেয়। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হলো। ইব্রাহিম আহা কে সেই আগুনে নিক্ষেপ করা হলো, কিন্তু আল্লাহর কুদরতে আগুন তাকে স্পর্শ করতে পারল না। আগুন তার জন্য শীতল হয়ে গেল। এই ঘটনা দেখেও নমরুদ ও তার জাতির লোকেরা ঈমান আনল না। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আহা কে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার নির্দেশ দেন। ইব্রাহিম আহা এর সবচেয়ে প্রিয় ছিলেন তার ছেলে ইসমাইল আহা। আল্লাহর নির্দেশ পালনের জন্য তিনি ইসমাইল আহা কে কোরবানি করতে উদ্যত হন, কিন্তু আল্লাহর কুদরতে ইসমাইল আহা এর পরিবর্তে একটি দুম্বা কোরবানি হয়ে যায়। হযরত ইব্রাহিম আহ এর এই আনুগত্য আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হয়। এই ঘটনার স্মরণে মুসলমানরা প্রতি বছর ঈদুল আজহায় পশু কোরবানি করে থাকে। হযরত ইব্রাহিম আহা এর জীবন আল্লাহর প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি তার জীবনে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হন, কিন্তু সবসময় আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখেন। তার এই বিশ্বাস ও আনুগত্যের জন্য আল্লাহ তাকে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু উপাধিতে ভূষিত করেন।